বাংলাদেশে কি আজকে নতুন হিন্দু জেনোসাইড হচ্ছে, নতুন আজকে কনভার্সন হচ্ছে? এই কমিউনিটি যে জায়গায় গেছে সেখানেই সমস্ত ধর্মকে শেষ করে দিয়েছে, স্পেশালি হিন্দু ধর্মের প্রতি ভয়, সনাতনীদের প্রতি ভয়, হিন্দু ধর্মকে এরা শেষ করে দিয়েছে। ওদের কাছে নিজের ধর্ম হচ্ছে সবার আগে, এদের কাছে নিজের দেশ নয়, তাদের ধর্মের উপরে কিছু নেই। তারা যারা বাস করে বাসিন্দা, তারা সবাই সেকুলার, বুঝেছেন? তারা কেউ হিন্দু নেই, তাই জন্য তাদের হিন্দুদের যন্ত্রণায় কিছু কষ্ট হয় না। তারা তো দেশটাকে কি আর বলবো, বাপের জমিদারি মনে করে রেখেছে না। দেশটা তো সবার, দেশটা তো কারোর বাপের নয়, দেশটা কারোর বাপের নাকি করছো ছেলে খেলা। এই যে বিরোধিতা করা আজকে ভারত সরকারের, সেটা দেশদ্রোহিতা, তাছাড়া আর কিছুই নয়। ভালো, আমরা ওদেরকে বয়কটই করছি, কারণ এরকম একটা নির্লজ্জ বেহায়া একটা মানে গদ্দার দেশ, যেটা ভারত থেকে সাহায্য নিয়ে আজকে স্বাধীন হলো, তার ভারতের প্রতি কোনো মিনিমাম রেসপেক্ট কিচ্ছু নেই। বাংলাদেশে যখন ভারতের টিভি চ্যানেলকে বয়কট করেছে, তখন তারা জল, খাদ্য, পানীয়, মানে আরও যারা যা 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 জিনিস যেগুলো ভারতের উপর তারা ডিপেন্ডেন্ট, সেগুলো বয়কট করুক। কারণ বাংলাদেশ সরকার ভয় পাচ্ছে হিন্দুদেরকে, কারণ যেহেতু আজকে হিন্দু মাইনরিটি ওখানে সবাই একজোট হয়েছে, তার জন্য ভয় পাচ্ছে, ডেফিনেটলি ভয় পাচ্ছে। যেখানে শাসক দলের নেতাদেরই কোনো সিকিউরিটি নেই, তাহলে আপনারা কি মনে করেন আমরা বিরোধী দল করি, আমাদের কোনো সিকিউরিটি আছে? কখনোই নেই।
সংগঠনের তকমা লাগিয়ে নিষিদ্ধ করার দাবি উঠল বাংলাদেশে।
যে মানে সবচেয়ে বড় কথা হচ্ছে যে কেন মানে মৌলবাদীটা কি বেসিসে বলা হচ্ছে, কে মৌলবাদী মৌলবাদী নয় সেটা না জেনেই এইরকম ভাবে হিন্দু ধর্মের উপর কমেন্ট করা, তার কারণ বাংলাদেশ সরকার ভয় পাচ্ছে হিন্দুদেরকে, কারণ যেহেতু আজকে হিন্দু মাইনরিটি ওখানে সবাই একজোট হয়েছে, তার জন্য ভয় পাচ্ছে, ডেফিনেটলি ভয় পাচ্ছে, তাই জন্যই মৌলবাদী আখ্যা দেওয়া। তাছাড়া কি ভয় পাচ্ছে একটা মানে বাংলাদেশ সরকার ভয় পাচ্ছে একটা গোষ্ঠীকে যে এরা বোধহয় অনেক কিছু করে ফেলবে, এটাই ভয়।
মানে কি করতে পারে আমাদের এই যে ভারত, ভারত কি করতে পারে?
ভারত কি করতে পারে? ভারত কি করবে? ভারত তার কাজ অবশ্যই ঠিকঠাকভাবে করছে। ভারত সবসময় ভারত সিএ এনআরসি তো করেই রেখেছে। এই মুহূর্তে দাঁড়িয়ে যা অবস্থা ভারতের, মানে যে সেফটি সিকিউরিটি, ইন্টারনাল যে সেফটি সিকিউরিটিগুলো, সেগুলো তো তাকে ভারতকে দেখাশোনা করে তারপরে তো কিছু করতে হবে। ভারত চাইলেই তো কিছু করে নেবে, সেটা ভারত সরকার ডেফিনেটলি বুঝবে। ভারত সরকারের যেটা করা প্রয়োজন বেস্ট, সেটা ভারত সরকার ডেফিনেটলি করবে।
ইতিমধ্যে বাংলাদেশে ভারতীয় বিভিন্ন টিভি চ্যানেলকে বয়কট করা হয়েছে।
ভালো হয়েছে, বাংলাদেশে যখন ভারতের টিভি চ্যানেলকে বয়কট করেছে, তখন তারা জল, খাদ্য, পানীয়, মানে আরও যারা যা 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 জিনিস যেগুলো ভারতের উপর তারা ডিপেন্ডেন্ট, সেগুলো বয়কট করুক, সেটাই ভালো। আমরা ওদেরকে বয়কটই করছি, কারণ এরকম একটা নির্লজ্জ বেহায়া একটা মানে গদ্দার দেশ, যেটা ভারত থেকে সাহায্য নিয়ে আজকে স্বাধীন হলো, তার ভারতের প্রতি কোনো মিনিমাম রেসপেক্ট কিচ্ছু নেই।
চিন্ময় প্রভুকে যে আটকে রেখেছে, বন্দি করে রেখেছে, সেটার কোনো খবর সামনে আসছে না, খেতে দিয়েছে কিনা সেটাও।
চিন্ময় প্রভুকে তো কিডন্যাপ করা হয়েছে, খেতে দেবেন না তো ওরা। তো দেখুন, ওরা হচ্ছে কিলার, ওদের কাছে নিজের ধর্ম হচ্ছে সবার আগে, এদের কাছে নিজের দেশ নয়, তাদের ধর্মের উপরে কিছু নেই। তাহলে এদের কাছে যখন নিজের ধর্ম সেটাই যখন সবকিছুর আগে, তাহলে এরা এদের ধর্মের জন্য একটা মাইনরিটি হিন্দুদেরকে খুন করবে না? আপনি জেনোসাইডটা তাহলে দেখুন, হিস্ট্রিটা পড়তে হবে। তাহলে হিন্দু জেনোসাইড কি কি হয়েছে? নাইনটিন এইটি নাইন থেকে নাইনটি ওয়ানের মধ্যে জেনোসাইড হয়েছে, আন্দামান নিকোবরে জেনোসাইড হয়েছে হিন্দু, পশ্চিমবাংলায় হয়েছে, পশ্চিমবঙ্গে হয়েছে, আর কোন কোন জায়গায় হয়নি? হিন্দু জেনোসাইড তো সব জায়গায় হয়েছে, কেরালায় হয়েছে, সাউথ ইন্ডিয়ায় হয়েছে, কর্ণাটকে হয়েছে, পাঞ্জাবে হয়েছে, lot of places, lot of places আমি মেনশন করে দেবো যে জায়গায় হিন্দু জেনোসাইড হয়েছে। বাংলাদেশে কি আজকে নতুন হিন্দু জেনোসাইড হচ্ছে? নতুন আজকে কনভার্সন হচ্ছে? এই কমিউনিটি যে জায়গায় গেছে সেখানেই সমস্ত ধর্মকে শেষ করে দিয়েছে, স্পেশালি হিন্দু ধর্মের প্রতি ভয়, সনাতনীদের প্রতি ভয়, হিন্দু ধর্মকে এরা শেষ করে দিয়েছে।
আরজিকর কাণ্ডে যেরকম প্রতিবাদ উঠেছিল একেবারে দেশের দেশ বিদেশ সমগ্র রাজ্য জুড়ে যে প্রতিবাদ উঠেছিল, বাংলাদেশের নিপীড়নে সংখ্যালঘু নিয়ে প্রতিবাদ এ রাজ্যে কোথায়? এত নাগরিক সমাজ কেন চুপচাপ রয়েছে?
তার কারণ এ রাজ্যে সবাই সিকিউলার বাস করে, তো সবাই সিকিউলার। এই রাজ্যে যারা যারা বাস করে বাসিন্দা, তারা সবাই সিকিউলার, বুঝেছেন? তারা কেউ হিন্দু নেই, তাই জন্য তাদের হিন্দুদের যন্ত্রণায় কিছু কষ্ট হয় না, যন্ত্রণা হয় না। তারা তাদের হয়তো মেবি অনেকেই আছে এ রাজ্যে যারা হয়তো কনভার্সন করার জন্য তৈরি, মেবি হতেই পারে, তাদের সমস্যা নেই মুসলিম ধর্ম গ্রহণ করতে, অনেকেরই আছেন এরকম, আপনি পাবেন, এরকম আপনি পাবেন, মানে এরকম আপনি হিন্দু পাবেন তারা বলে না কোনো ফ্যাক্টর নয়, তাদের হিন্দুদের যন্ত্রণায় দুঃখ কষ্ট হয় না বোধ হয়, বুঝলেন? হিন্দুদের যন্ত্রণায় কষ্টে, হিন্দু নিধনে, হিন্দুদের প্রতি অত্যাচারে, হিন্দু জনগোষ্ঠীটাকে শেষ করে দেওয়ার জন্য, কনভার্সন করার জন্য হিন্দু নারীরা ধর্ষিতা হলে তাদেরকে কেটে টুকরো টুকরো করে নদীর জলে ভাসিয়ে দেওয়া হলো, এদের কিছু এসে যায় না, তাই তারা চুপ করে আছে, তাদের প্রতিবাদ করার মনে করছে না, হয়তো প্রয়োজন আছে তাই প্রতিবাদ করছে না।
কেন্দ্রীয় সরকার ওয়াকফ বিল আনছেন এবং সেই বিলের প্রতিবাদ করছে, তীব্র প্রতিবাদ করছে আমাদের এদেশের সংখ্যালঘু সম্প্রদায়।
কেন্দ্রীয় সরকার ওয়াকাফ বিল আনছে, খুব ভালো কাজ করছে, দারুণ কাজ করছে, এটা অনেক আগেই করা উচিত ছিল।
তাহলে বিরোধিতা
কে বিরোধিতা করছে?
সংখ্যালঘু সম্প্রদায়।
সংখ্যালঘুরা বিরোধিতা করছে, তাদের কাজই তো বিরোধিতা করা। তারা তো দেশটাকে কি আর বলবো বাপের জমিদারি মনে করে রেখেছে না। দেশটা তো সবার, দেশটা তো কারোর বাপের নয়, দেশটা কারোর বাপের নাকি? করছো ছেলে খেলা, তুমি কি আমার দেশটাকে নিয়ে, আমাদের দেশটাকে নিয়ে তুমি ছেলে খেলা করতে পারো? দেশটা আমাদের সবার, আমাদের কোন সম্পত্তি একটা central government, central government can amend, central government can make law, central government can expand, central government can terminate, central government can determine whom to give or not to. সবটাই আমাদের। তাহলে ওয়াকাফের যে বইটা, তাহলে তোমাকে সেটা খুলে আমাকে বললে বুঝতে সুবিধা হবে যে সেন্ট্রাল গভর্নমেন্ট যেটা মনে করবে সেইভাবেই সেন্ট্রাল গভর্নমেন্ট কাজ করবে। আমাদের ভারত সরকার, তার প্রতি আমাদের আস্থা রাখা উচিত, দেশদ্রোহিতা করা উচিত নয়। এই যে বিরোধিতা করা আজকে ভারত সরকারের, সেটা দেশদ্রোহিতা, তাছাড়া আর কিছুই নয়। ভারত সরকার মনে করবে কোন জমিটা কোনটা কি, কতটা কি, কার কি থাকবে না থাকবে, কোন জমিটা আমি কোন খাতে ব্যবহার করব, কোন পারপাসে ব্যবহার করব। তো সেই ক্ষেত্রে কেউ বলে দিতে পারে না যে এটা আমাদের আর ভারত সরকারের নয়, এটা আমাদের কি তোমাদের। ইভেন আমি যে বাড়িটা করে থাকি সেটাও তো আমার হলেও সেটাও তো একটা রুলস আছে, ল আছে, সেটা মেনটেন করেই আমি থাকি। আমি তো সরকারের বিরোধিতা করতে পারি না, কখনোই পারি না। আমার সরকার যদি আমাকে বলে যে আমার বাড়িটাকে তার সরকারের কাজে কাজে লাগাবে, জানি না কে কি করবে, এটা আমার ব্যক্তিগত অভিমত, আমি আমার সরকারকে ছেড়ে দিতে অবশ্যই রাজি আছি আমার সরকারের জন্য। তাহলে আমি যদি সেটাই ছেড়ে দিতে রাজি আছি, তাহলে সরকারের সম্পত্তি যে সরকার তোমায় দিয়েছে, যে দেশটা তোমায় আজকে তুমি সূর্যের আলো দেখে বড় হয়েছো, যে দেশটার, যে দেশটা তোমাকে মা চিনিয়েছে, যে দেশটা তোমাকে মান সম্মান সমস্ত কিছু দিয়েছে, সেই দেশটার সঙ্গে গাদ্দারি কিসের? সেই দেশটাকে কেন তোমরা এতটা টুকরো করতে চাইছো? কি সমস্যা? সরকারি সম্পত্তি সরকার যদি ডিসাইড করে, সরকার যদি ডিটারমাইন করে, সেখানে এখানে মাননীয়ার প্রতিবাদ করে মুসলিম ভাই বোনদেরকে দেখানোর কি খুব প্রয়োজন যে তিনি ওনাদের জন্য ভাবেন? সত্যিই কি উনি ভাবেন? তাহলে আবু সিদ্দিকী ভাই কেন পুলিশ কাস্টাডিতে পুলিশের টর্চারে মারা গেল ডায়মন্ড হারবারে? সেই উত্তরটা কি ওনার কাছে আছে? এরকম আমি আরো মুসলিম ভাই বোনের কথা নিয়ে আসবো সামনে, কোন কোন মুসলিম ভাই বোনেরা আজকে এই রাজ্যে নিপীড়িতা, নির্যাতিতা এবং অত্যাচারের শিকার, তখন উনি তাহলে কি উত্তরটা দেবেন? শুধু শো অফ করার আর ক্ষমতার গদি দখলের জন্য রাজনীতি করলেই তো হবে না। রাজনীতি করতে গেলে
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে রাজ্যের সাথে কোনো রকম আলোচনা করেনি ওয়াকফ বিল আনার আনার আগে, কেন্দ্র কোনো আলোচনা করেনি।
দেখুন, আইনের ছাত্রী হিসেবে আমি আইন যতটা জানি, তো এই ক্ষেত্রে রাজ্যের সঙ্গে আলোচনা করার মতন তো কোনো পরিস্থিতি আসে না। এটা তো আপনাকে তো বলেই দিলাম, ওয়াকাফ বোর্ড, ওয়াকাফ রুল যেটা আইনটা, সেটা পুরোপুরি ডিপেন্ড করবে সেন্ট্রাল গভর্নমেন্টের উপর। এটা আমাদের ভারত সরকার, কেন্দ্র সরকার ডিসাইড করবে। এই ক্ষেত্রে কেন্দ্র সরকার তো রাজ্যের সঙ্গে আলোচনা করে ডিসিশন নেবে তা তো নয়, এটা তো কেন্দ্রের সাবজেক্ট, যেটা কেন্দ্রের সাবজেক্ট সেটা নিয়ে উনি কি মানুষকে ভুল বোঝাচ্ছেন যে রাজ্যের সঙ্গে আলোচনা করা উচিত ছিল? এরকম কোনো রুল বা এরকম কোনো আইন আমার তো অন্তত জানা নেই যে রাজ্যের সঙ্গে আলোচনা করে তারপরে কেন্দ্র সরকার কিছু ঠিক করবে। This is completely wrong এবং ভেগ এবং মিসকনসেপশন, যেটা which is being spread by মাননীয়া টু the public. এইসব ভুলভাল মিসকনসেপশন স্প্রেড করা হচ্ছে।
আদালতে দাঁড়িয়ে সরাসরি অর্পিতা মুখোপাধ্যায়ের সঙ্গে সম্পর্ক অস্বীকার পার্থর আইনজীবী।
সে হ্যাঁ, সরকার দেখুন, কারোর পার্সোনাল ব্যাপারে কার কার সাথে কি সম্পর্ক, আমি এই নোংরামির মধ্যে আমি যাব না, আমি কোনো কমেন্টও ডেফিনেটলি সেই ক্ষেত্রে করবো না। কার কার সাথে কি ব্যক্তিগত সম্পর্ক সেটা সেই জায়গা থেকে থাকবে। তবে হ্যাঁ, সেই আর্থিক তছরূপ বলুন বা শিক্ষা দুর্নীতি বলুন, মানে আপনি যদি বলেন যে এই মানে এই জিনিসগুলো, তো সেই ব্যাপারে আমি বলবো যদি সেটা আইন মোতাবেক অবশ্যই সেটা ব্যবস্থা হবে, আইনে আইনের আইন আইনের পরিধি অনুযায়ী চলবে, আইন আইনের মতন করেই চলবে। তো আমরা আইনে কথা বলি যে তার কেসের মেরিট কতটা ছিল, সে জামিন পেতে পারতো কি পারতো না, বা কি আরেকজন পেলো, এটা আমরা বলতে পারি কেন পেলো, বা এরপরে কি প্রসেস, কি ডিউ প্রসেস অফ লয়ের মাধ্যমে আমরা ট্রায়াল প্রসিডিওরটা আমাদের করা উচিত এবং প্রপারভাবে আরও কীভাবে তদন্ত প্রক্রিয়া কীভাবে হয়েছে, আমরা এগুলো নিয়ে কথা বলবো। কখনোই আমরা কার সাথে কার সম্পর্ক নিয়ে কে কি অস্বীকার করেছে, এই এই মানে দেখুন, আমাদের রাজনীতিতে অনেক গুরুত্বপূর্ণ কাজ আছে, অনেক ইম্পর্টেন্ট কাজ আছে আমাদের দেশের জন্য, জাতির জন্য। কার সাথে কি পেটি ম্যাটার্স, এগুলো সম্পর্ক ব্যক্তিগত, এইগুলোর ব্যাপারে আমরা যাব না। সেটা যতই সে যে পার্টি হোক, রুলিং পার্টি হোক বা অপোজিশন পার্টি হোক, we should not comment on that.
পুরো দুর্নীতির মামলায় আজ ফের অর্জুন সিংকে ডেকে পাঠিয়েছিল এবং সেখানে ভিজিট করতে গিয়ে অর্জুন সিং বলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে মারার চেষ্টা করছে, এমন অভিযোগ।
সে তো আমাকেও এই সরকার মারার চেষ্টা করছে, উনি হয়তো ডাইরেক্ট একজনের নাম ধরে বলছেন, সুপ্রিম কোর্টেও খবর হয়েছে, একশোটা মিডিয়াতেও খবর হয়েছে, আমাকেও তো। আচ্ছা, তাহলে আমি একটা এক্সাম্পল দিই। আমাদের যিনি রাজ্যের যিনি স্পেশাল কাউন্সিল লয়ার, আমি নামটা করলাম না, বিশাল বড় লয়ার, আপনাদের হাইকোর্টের এখন টপ লয়ার, তিনি দাঁড়াচ্ছেন আমার কেসে অ্যামিকাস কিউরি হিসাবে। যিনি যিনি এই মুহূর্তে জেলে রয়েছেন, আমাদের এক্স শিক্ষামন্ত্রী, তার লয়ার, যিনি আমাদের রাজীব কুমার জানেন, যিনি সিআইডির হেড যিনি ছিলেন, তার অ্যাডভোকেট। এবং আমি আরজিকরের মামলা লড়ছি, সেই আরজিকরের মামলা এখনো পর্যন্ত যে প্রাইম অ্যাকিউজড মানে সন্দীপ ঘোষ, যে আর্থিক তছরূপ কেসেও অ্যারেস্টেড হয়েছে এবং এই ধর্ষণ কেসেও, তার লয়ার আরেকজন, সেটা আমি নাম করলাম না, তাহলে আপনারা বুঝে নিন এই এই স্ট্যান্ডার্ডের লয়ার তারাকে তাদেরকে অ্যাপয়েন্ট করছে যাতে করে আমি জাস্টিস না পাই। তাহলে আবার তাহলে অর্জুন সিং তো অনেক বড় মাপের নেতা, তার তো অনেক ক্ষমতা, তিনি এতদিন রাজনীতিতে আছেন, তিনার একটা মানে একটা ভালো পজিশনও আছে, তাকে চেষ্টা করবে, এটাই তো খুব স্বাভাবিক। আমি তো কিছুই না, তাহলে আমি মনে করি না অন্তত কিছু, আপনাদের ভগবানের আশীর্বাদে যেটা হোক। তো তাহলে আমাকে যদি এই রকম ভাবে এই এই লোক, রাজ্যের সেরা সিনিয়র কাউন্সিল, তাকে আমার পেছনে লাগাচ্ছেন আমার মুখ বন্ধ করার জন্য, এবং দেখা যাচ্ছে ইউটিউবে সবাই দেখেছে, গোটা দেশ জানে, এটা লুকানোর কিছু ব্যাপার নেই। আমার মাইকটাকে স্ন্যাচ করে নেওয়া হচ্ছে মুখ থেকে, আমাকে কথা বলতেই দেওয়া হচ্ছে না, আমার চেম্বার ভাঙচুর হয়েছে তো, এবং আমার সাথে আমার গায়ে হাত দিয়ে মেরে পিটিয়ে গিয়ে জেল থেকে বেরিয়ে দেড় বছর পরে আবার মিথ্যা কেস করেছে একজন বাংলাদেশি, একজন বাংলাদেশি, সেখানে কোনো সাইন নেই এফআইআর শিটে, তিনি এখনো পর্যন্ত এখানে আসেননি। ওখানে বাংলাদেশে বসে বসে একজন হিন্দু মেয়েকে অত্যাচার করে, আমি তো একজন হিন্দু নারী, আমারকে মানে মেরে মেরে ধরে গিয়ে বাংলাদেশে বসে একজন হিন্দু মেয়েকে মারার জন্য যে এটা একটা এফআইআর লজ করছে, সেটা কি তৃণমূল সরকার জানে না নাকি? পুলিশ মন্ত্রীটা কে? এটা তৃণমূলের পুলিশ জানে না সেটা? এটা কি কেউ জানে না যে স্পেশাল কাউন্সিলটা কোন দলের, কোন পার্টির স্পেশাল কাউন্সিল, কোন রাজ্যকেই তো সে রিপ্রেজেন্ট করছে? কি এমন পাওয়ার দাঁড়াচ্ছে স্পেশাল কাউন্সিলের যে আজকে মানে তাকে এই জিনিসগুলো করতে হচ্ছে? অর্জুন সিং তো তবু এত বড় নেতা হয়ে এইভাবে নির্যাতিত হচ্ছে, আর মানে বলছেন উনি মারা যেতে পারেন, আর আমাকে খুনের চেষ্টা হচ্ছে, আমি ক্যামেরার সামনেই বলছি, এবং এইগুলো একটু খুঁজলেই বুঝতে পারবে কেন আমার মুখ থেকে মাইকটাকে স্ন্যাচ করে নেওয়া হচ্ছে, কেন এগুলো করা হচ্ছে। আমি অ্যাড্রেস করেছি, অনারেবল প্রেসিডেন্ট জানেন, অনারেবল প্রেসিডেন্ট আমাকে মানে লেটার ব্যাকও করেছেন, মহামান্য সুপ্রিম কোর্টের স্বনামধন্য চিফ জাস্টিস, সবাই সবটাই জানেন, সবাই সব জেনেও দেখুন এগুলোই চলে যাচ্ছে এই রাজ্যে। এই রাজ্যে আমাদের কারোরই সেফটি বলে কিছু না। আরে তৃণমূল নেতারা অ্যাটাক হচ্ছেন, তৃণমূল নেতারা গুলি খেয়ে মরে যাচ্ছেন, তাদের মধ্যে মারামারি হচ্ছে, তাদের উপর একজনকে তো অ্যাটাক করা হয়েছিল, কোনোভাবে বেঁচে গেছেন, মানে মরেই যেতেন আর কি। তাহলে যেখানে শাসক দলের নেতাদেরই কোনো সিকিউরিটি নেই, তাহলে আপনারা কি মনে করেন আমরা বিরোধী দল করি আমাদের কোনো সিকিউরিটি আছে? কখনোই নেই।